বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সম্প্রতি পদত্যাগ করে দেশ ছেড়েছেন Sheikh Hasina. এরপর থেকে তিনি অবস্থান করছেন দিল্লিতে। টানা ছয় দিন তিনি নীরব ভূমিকা পালনের পর অবশেষে মুখ খুলেছেন। সরকার পতনের পেছনে তিনি যুক্তরাষ্ট্রের দিকে আঙুল তুলেছেন, সেই সঙ্গে নিজের পরাজয় মেনে নিয়েছেন তিনি। ভারতে আশ্রয় নেওয়া Sheikh Hasina অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। আওয়ামী লীগের সভাপতি তার নীরবতা ভেঙে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন, bangladesh এর রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বলেছেন Sheikh Hasina. এই বার্তায় Sheikh Hasina বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে Sheikh Hasina সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে Sheikh Hasina বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন। Sheikh Hasina এই ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারকেও সতর্ক করেছেন। Sheikh Hasina তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করে বলেন, আমি শিগগিরই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে bangladesh এর জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। এ সময় সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী আরও বলেন, আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণহানি হতো, আরও সম্পদ ধ্বংস হয়ে যেত। আমি প্রস্থান করার জন্য অত্যন্ত কঠিন সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনার নেতা হয়েছি কারণ আপনি আমাকে বেছে নিয়েছেন, আপনি আমার শক্তি ছিলেন। চলমান পরিস্থিতি নিয়ে তিনি তার বার্তায় বলেন, অনেক নেতাকে হত্যা করা হয়েছে, কর্মীদের হয়রানি করা হচ্ছে এবং তাদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হচ্ছে। এমন খবর পেয়ে আমার হৃদয় কেঁদে উঠছে। আল্লাহর রহমতে আমি শিগগিরই ফিরে আসব। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে। আমি চিরকাল bangladesh এর জন্য প্রার্থনা করব, যে জাতির জন্য আমার মহান পিতা সংগ্রাম করেছিলেন, যে দেশের জন্য আমার বাবা ও পরিবার তাদের জীবন দিয়েছে। কোটা সংস্কার আন্দোলন ও রাজাকার বলার মন্তব্যে Sheikh Hasina বলেন, bangladesh এর যুব ছাত্রদের আবারও বলছি, আমি তোমাদের রাজাকার বলিনি। আমার শব্দ বিকৃত করা হয়েছে অশান্তি উস্কানোর জন্য। আমি অনুরোধ করছি, সেদিনের পুরো ভিডিও দেখো। তোমাদের সারল্যের সুবিধা নিয়েছে ষড়যন্ত্রকারীরা এবং দেশে অশান্তি সৃষ্টি করতে তোমাদের ব্যবহার করা হয়েছে। যদিও গতকাল সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয় দাবি করেছিল তার মা পদত্যাগ করেননি। Sheikh Hasina র এই বার্তার পর তাই কেটে গেল সব ধোঁয়াশা। এরই মাঝে আবার দায়িত্ব বুঝে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।